আসসালামু আলাইকুম। CECOT পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর জেলগুলোর মধ্যে একটি, যা এল সালভাদরে অবস্থিত। এই কারাগারে মানুষ একবার ঢুকলে বের হওয়া প্রায় অসম্ভব, যেখানে ছোট্ট একটা রুমে আশি জন মানুষ একসাথে গাদাগাদি করে থাকে। দুই হাজার বাইশ সালে রাষ্ট্রপতি নাইব বুকেলের নির্দেশে মাত্র এক বছরেরও কম সময়ের মধ্যে এই কারাগার তৈরি করা হয়। আর তৈরির উদ্দেশ্য একটাই, এল সালভাদরের সবচেয়ে ভয়ঙ্কর গ্যাং সদস্যদেরকে চিরতরে মুছে দেওয়া। মাত্র ষোলো মাসে সত্তর হাজারেরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে, যা এই দেশটার মোট গণসংখ্যার টু পার্সেন্ট। CECOT আসলে কতটা ভয়ঙ্কর, চলুন জেনে নেই এই কারাগারের গা শিউরে ওঠা এসব তথ্য, যা শুনলে আপনার লোম দাঁড়িয়ে যাবে।
Salvador.
five hundred eight people have been killed only this month alone in El Salvador, the most violent country in the world.
On Wednesday, citing over two thousand arrests made in just four days.
চারশো দশ একর জুড়ে এই কারাগার আটটা বিশাল মডিউলে ভাগ করা হয়েছে। এর চারপাশে আকাশচুম্বী দেওয়াল আর কাঁটাতারের বেড়া এবং উনিশটা পাহারা টাওয়ার থেকে সবসময় এই কারাগারের দিকে নজরদারি করা হয়। সবচেয়ে বেশি ভয়ঙ্কর ব্যাপার হলো বিদ্যুতিক বেড়া। কেউ যদি একটু মাত্র ধরে তাহলেই তার মৃত্যু প্রায় নিশ্চিত। শুধুমাত্র তাই নয়, দুই কিলোমিটার এলাকা জুড়ে সিগন্যাল জ্যামার বসানো আছে। এর মানে হলো কোনো নেটওয়ার্ক বা কোনো মোবাইল ফোন কাজ করবে না। সিকরে যদি কেউ বন্দী হয় তাহলে সে আর কোনোদিন তার পরিবার ও প্রিয়জনের সাথে কথা বলতে পারবে না এবং দেখাও করতে পারবে না। তাদের পরিবার জানবেও না তারা কোথায় আছে, কেমন আছে, আজও বেঁচে আছে কিনা। সিকরের ভিতরে প্রায় এক হাজার কর্মী কাজ করে নিরাপত্তার জন্য। এখানকার বন্দিরা কখনোই বাইরে বের হতে পারবে না। একই রুমের ভিতরে তাদেরকে সব সময়ের জন্য থাকতে হবে। আশি জন বন্দীদের জন্য মাত্র দুইটি টয়লেট বরাদ্দ এবং সেখানে তারা টয়লেট করে, সেখানেই তারা আবার গোসল করে। এখানকার বন্দিরা বেশিরভাগই গ্যাং সদস্য। এখানকার বন্দীদেরকে দেওয়া হয় একটা সাদা ইউনিফর্ম, একটা স্লিপার, একজোড়া শর্ট, এর বেশি কিছু তাদেরকে দেওয়া হয় না। এখানে ঘুমানোর কোনো ভালো ব্যবস্থা নেই। বালিশ ছাড়া, বেড ছাড়া, লোহার বেডের উপরে তাদেরকে ঘুমাতে হয়। তাদের শুধুমাত্র সপ্তাহে এক ঘন্টা বাহিরে যাওয়ার সুযোগ মিলে, তাও আবার ব্যায়াম করার জন্য, এবং কড়া পাহারা নজরদারিতে নিয়ে যাওয়া হয় তাদেরকে। খাবার ডাল ভাত, রুটি বা টটেলো নামের এক ধরনের খাবার দেওয়া হয় তাদেরকে, যা খালি হাতে মেঝেতে বসে খেতে হয়। কোনো মাংস, প্লেট, চামচ ইত্যাদি কিছুই দেওয়া হয় না। খাবার বাটিতে ঢেলে দরজার ফাঁক দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়। এখানকার বেশিরভাগ বন্দীদের শরীরে ট্যাটু করা থাকে। এটা হচ্ছে আইসোলেশন রুম। বন্দীরা যদি কোনো আইন ভঙ্গ করে তখন তাদেরকে এই রুমে পাঠানো হয়।
এই রুমে আলো বাতাস কিছুই প্রবেশ করে না, জাস্ট খাবার দেওয়া হয় বন্দীদেরকে। এবং সময় সম্পর্কে তার কোনো ধারণা থাকে না, সে কতদিন ধরে এই রুমে বন্দী আছে। আর এর কারণে বন্দীদের হ্যালুসিনেশন শুরু হয়। একজন পুরনো বন্দী এটাকে বলেছেন জীবন্ত কবর দেওয়ার মতো। এখন সবচাইতে ভয়ঙ্কর বন্দির সাথে কথা বলা যাক, যার নাম সাইকো। সে আসলে নিজেই মনে করতে পারে না সে কতগুলো মানুষকে খুন করেছে। বাইরের জগতে ছিল সে একটা আতঙ্ক, কিন্তু এখানে সে শুধু একটা সংখ্যা মাত্র। সে বলে, আমার জীবন এখানেই শেষ, এখানে দিন এবং রাতের মধ্যে কোনো পার্থক্য নেই। সে আরও বলে, এখানে ঘুমাই ঠিকই কিন্তু ঘুম হয় না, খাই ঠিকই কিন্তু খাওয়া হয় না, বেঁচে আছি কিন্তু বাঁচার মতো নয়।